Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, good morning. Today very special, very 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 special day, যার জন্য ব্লগটা নিয়ে আসা। আজ আমার বার্থডে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বার্থডে আর কি শেয়ার করব, সারাদিন কি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। I hope আজকের ভিডিওটা তোমাদের সকলের অনেক অনেক ভালো লাগবে। যথারীতি ভিডিওটা মর্নিং থেকে স্টার্ট হলো। এখন প্রায় বাজে পাঁচটা কুড়ি, মানে আমি অনেকটাই ভোরে উঠেছি। চোখের অবস্থা দেখতে পাচ্ছ, অনেকটাই ভোরে উঠেছি। উঠে নিয়ে আজকের নিত্য প্রয়োজনীয় যেসব কাজ সেগুলোই করব। ইন্ট্রোটা দিতে যথারীতি ছাদে চলে এসেছি। আর চোখের অবস্থাটা দেখো, সারা রাত ঘুম নেই মনে হচ্ছে। না গো, সারা রাত ঘুমিয়েছি। আর কালকে রাত বারোটার সময় তোমাদের দাদাভাই ফোন করেছিল, আরও অনেকে মেসেজ করেছিল, কিন্তু সেই মেসেজের আর রিপ্লাই দেওয়ার সময় হয়নি, কারণ কালকে আমার শরীর প্রচুর খারাপ ছিল, প্রচুর টায়ার্ড ছিল। ওই জন্য আমি তাড়াতাড়ি কালকে ঘুমিয়ে পড়েছিলাম। মানে বারোটা সামথিং, বারোটা থেকে সাড়ে বারোটা অবধি আমি ছিলাম, বারোটা থেকে সাড়ে বারোটা অবধি জেগেছিলাম। তারপরে তোমার দাদার লাস্টে, দাদাভাই লাস্টে ফোন করে বললো ঘুমিয়ে পড়ো, ও সকালে উঠবে, ও ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। যথারীতি হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক সবাই লিখেছো, সবাই অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার সবার তো রিপ্লাই এইভাবে তো দেওয়া সম্ভব হয় না, যার জন্য ভিডিওতেই আমি বলে দিচ্ছি। আর সবাইকে পার্সোনালভাবেও মেসেজ করা যায় না, সেটাই নাকি? যাই হোক, এখন তো ঘুম থেকে উঠে গেছি, ব্রাশ কমপ্লিট হয়ে গেছে। এখন যাব আমি পড়াতে। পড়ানোর বাড়ি গিয়ে আর কি তোমাদের সাথে ব্লগ করব। যাই হোক, পড়িয়ে টড়িয়ে আসি। এখন একটা পড়ানো আছে সাড়ে আটটা দিয়ে, মানে সাড়ে ছটার দিয়ে একটা পড়ানো আছে, সাড়ে আটটা দিয়ে একটা পড়ানো আছে। সাড়ে ছটার দিয়ে পড়িয়ে ওখান থেকে আটটায় বেরোবো, বেরিয়ে সাড়ে আটটা দিয়ে বিষয়টি পড়ানো আছে। পড়িয়ে টড়িয়ে এসে দশটার দিকে তারপরে কথা হচ্ছে। তার মাঝখানে হ্যাঁ আবার একটু যাওয়ার কথা আছে ব্যাংকে। আর আমার কিছু ভাই বোনেরা ছিল, তারা অনেক দিন ধরেই বলছে দিদি সময় করো, মানে আজকে যথারীতি জানো তো আমি আজকে যে আমার স্পেশাল ডে ছিল, my birthday, তো আমি যথারীতি ভুলে গেছিলাম। ওদেরকে আমি সত্যি সত্যি কোনো একটা কারণবশত কথাও দিয়ে বসে ফেলেছিলাম যে ঠিক আছে আমি ওই দিনই যাব। হ্যাঁ, আর আজকে জানাই তোমাদেরকে ব্লগটার ডেট কত তারিখ, তোমরা যথারীতি সকলেই ডেটটা মেনশন করতে বলো। আজকে হচ্ছে দুই সাত দু হাজার চব্বিশ, দিন হচ্ছে মঙ্গলবার। চলো ভিডিওটা এবার স্টার্ট করি। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বেশি বক বক করবো না, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
তারপরে আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম রাত বারোটার সময় তোমাদের দাদাভাই আমাকে কল করেছিল, সেটাই আর কি শেয়ার করলাম। যাই হোক, তারপরে চলে এসেছিলাম পড়ার বাড়িতে। পড়ার বাড়িতে এসে গরম গরম চা দিয়ে দিয়েছিলো। আর এখানে এই ভাইয়ের সাথে ওর সাথে একটুখানি ফাজলামো করে নিচ্ছিলাম। আর যখনই আমি আসবো তখনই ম্যাম ম্যাম আগে বলতো না, কিন্তু এখনও অলরেডি সবসময় যখনই আসবো তখনই ম্যাম ম্যাম ও ম্যাম ও ম্যাম করতে থাকে। যাই হোক, এইটুকুনি মুহূর্ত সময় বা মুহূর্ত খুবই ভালো ছিল। তারপর এখান থেকে বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে ছোটো কাকিমণিও চা দিয়ে দিয়েছিলো, আর খেয়ে দিনটা বেশ ভালো লাগছিলো। যাই হোক, এরপরেই সমস্যা, এরপরে সমস্যা দেখতে থাকো।
Two thousand years later.
যেরকম আর কি চলছিল সকাল থেকে খুবই ভালো পরিবেশ, ভালো অবস্থা, কিন্তু বিকেল চারটের পরে অবস্থা পুরো শোচনীয় হয়ে গেছে। তার কারণ বিকেলবেলা গেছিলাম একটু ছাদে, আর আজকে সারাদিনে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। গিয়ে দেখো ছাদের থেকে পড়ে আমার অবস্থা, হাত এগুলো ফুলে গেছে। আমি ব্যাক ক্যামেরা করছি, আমার পায়ের অবস্থা তোমাদের সাথে শেয়ার করছি। পা যথারীতি পড়ে, মানে কি বলবো তোমাদের সাথে, এই যে হাতের অবস্থা কি বলবো তোমাদের সাথে। তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলে সিঁড়ির থেকে নামছি, হঠাৎ মাত্র পা স্লিপ করে সিঁড়ির দিয়ে পড়ে গিয়ে এরকম হাত আর পায়ের অবস্থা, মাজায় প্রচুর পরিমাণে চোট পেয়েছি। মানে ধারণার বাইরে যে এরকমও আমার দিন আসবে আমি সত্যি ভাবিনি।
দেখতে পারলে কীরকম অবস্থা হয়েছে। যাই হোক, তারপরে নিচে এসে কষ্ট করে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে সমস্ত কিছু রান্না করেছিল দিদি, মেজদি রান্না করেছিল, আর দুই ভাই এসেছিলো, অতনু আর রাহুল। ওরা আমার বার্থডে বলে কেক নিয়ে এসেছিলো। যাই হোক, সেটা এখন কাটিং করব। আর যথারীতি ছোট্টখাট্ট একটু অনুষ্ঠান করা হয়েছিল, মা এইগুলো জোগাড় করেছিল, ডেকোরেশনটা মা করেছিল। তারপরে দেখো এইভাবে একটু সময়টা কাটিয়ে নিচ্ছিলাম। যাই হোক, হাতে ব্যথাটা কী হয়েছে এইভাবে আর কি কাটিয়ে নিচ্ছিলাম। বোন এসেছিলো, তোমাদের দাদাভাই এসেছিলো, ভাই এসেছিলো, আর আমার বাড়ির পুচকে কয়েকজনকে দিয়ে ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান করে নিয়েছিলাম। খুব একজন কাউকে বলা হয়নি, খুব লোকজনকে বলা হয়নি। আর চলো ভিডিও কন্টিনিউ করো। অবস্থাটা দেখতে পারলে আমি বিকেলবেলা ছাদে উঠেছিলাম ঠিকই, কথা বলছিলাম ওর সাথে, আর তার বাদে কাকার ছেলে মানে ভাই আসছিলো, ওর সাথে আমি ছাদের উপর থেকে কথা বললাম। যথারীতি কথা বলে আমি যখন নিচে নামছি, উপরে জুতো পরেই উঠেছিলাম ছাদের উপরে, যেই পা দিয়েছি পাটা স্লিপ খেয়ে ডান পাটাই দিয়েছি, স্লিপ মানে জুতোটা দিয়ে পাটা সবে রেখেছি, স্লিপ খেয়ে ডান পা পিছলে একদম পরপর তিন চারটে সিঁড়ি লাফ মারতে মারতে নিচে এসে পড়েছি। কি সাংঘাতিক অবস্থা। মুখটা দিন যেহেতু বার্থডের দিন, মুখটা খারাপ করেও লাভ নেই।
কষ্ট হচ্ছিলো প্রচুর, কিন্তু সবাই এসেছিলো, সবার সাথে মিলেমিশে থাকাটার মজা, মানে এই সময়টা বেরিয়ে গেলে সময়টা পাবো না। এই যে আজকে আমার চব্বিশটা বছরে আমি পা দিলাম, ঠিক আছে, এই বছরের মধ্যে এই আমার সাথে এই ফার্স্ট টাইম আমার বার্থডের দিন এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। এর আগে কখনোই আমার সাথে এই জিনিসটা হয়নি। কিন্তু কি বলতো, সময় যেই সময় পেরিয়ে যায় পেরিয়ে যায়, সেই সময় তো আর কখনো ফিরে আসে না। যার জন্য সব কিছু ভুলে গিয়ে একটু আনন্দের দিকে চলে গেছিলাম। এখানে ভাই বোন সবাইকে ডেকে নিলাম, ডেকে নিয়ে আমি এখানে সেলিব্রেশনের জন্য হালকা করে, হালকা আর কি বলবো, কেকটা কাটিং করে নিলাম। আর এখানে একটু মজার ঘটনা কি জানো তো, এখানের এই যে স্পার্কেলটা এনেছিল, স্পার্কেলটা স্পার্কেলটা অনেকক্ষণ ধরে ধরানোর চেষ্টা করছিলাম কিন্তু ধরছিল না, জানি না কেন এরকম সমস্যা হচ্ছিলো। আর আমার যেদিন বার্থডে ছিল দুই সাত দু হাজার চব্বিশ, ওই দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আরও সব রকম মিলেমিশে একাকার। সামনে যেহেতু আমাদের বিয়ের ডেট আসছে, ওটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করে দেবো, সব কিছুই বলবো। এবার সেটাই আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম, দেখো আমার বার্থডের দিন কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিয়ের দিন যদি হয় কি করব। আর যাই হোক, এখানে বসে তো কেকটা কাটিং করে নিলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের কি আর বলবো ভালো লেগেছে। আজকের আমার এই বার্থডের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্ট সেকশানে জানাবে, যদি না ভালো লাগে আর কি বলবো, কারণ মনটা যথারীতি ভালো নেই। আর সত্যি আজকে আমি খুব খুব খুবই খুশি হয়েছি, কারণ অনেক প্রিয় মানুষজন এসেছিলো, বোন এসেছিলো, বোন আসেই না বললে চলে, যাই হোক ও এসেছিলো, আমি প্রচুর পরিমাণে খুশি হয়েছি। তোমাদের দাদাভাইকে আমি রাত্রিবেলায় বলছিলাম, জানো তো আজকে প্রচুর পরিমাণে খুশি হয়েছি, কারণ আর একটা জিনিস সকলকে জানাই ভিডিওর মাধ্যমে, যারা সকাল থেকে আমাকে অনেক অনেক উইশ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার উইশ তো এইভাবে কমেন্টের মাধ্যমে বা পাশে করা যায় না, যার জন্য ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম thank you so much. আর এখানে কেক কাটিংয়ের পরে ভাই গালে লাগিয়ে দিয়েছিল, আর লাগাতে গিয়ে আমার চুলে লাগিয়ে ফেলেছে। যাই হোক, এখানে বসে আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম কেকটা নেওয়ার জন্য, ওর একটু গুসা হয়ে গেছিলো, যার জন্য ও কেকটা নিচ্ছিল না। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওতে রান্না কি হয়েছিল আমি সেটাই বলছি। রান্নাতে বিরিয়ানি হয়েছিল, চিকেন কষাই হয়েছিল আর পায়েস হয়েছিল, ব্যাস এইটুকুনি। আর চলো, বিরিয়ানিটা খেতেও সুন্দর হয়েছিল। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।